অতে অজগরটি আসছে তেরে। আতে আমটি আমি খাবো পেরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। ঋতে ঋষিমশাই বসেন পুজোয়। এতে একতারাটি বাজে বেশ। ঐতে ঐরাবতটি আসছে তেরে। ওতে ওজন করো সঠিক করে। ঔতে ঔষধ খাবে অসুখ হলে। কতে কলম দিয়ে লেখা যায়। খতে খরগোশ তুই খেতে আয়। গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘতে ঘড়ি রাখো হাতের কাছে। ঙতে রংধনু বাঁকা হয়। চতে দাদুর চোখে চশমা রয়। ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীজতে জাহাজ চলে সাগর জলে। ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে। ঞতে মিনা ভাইয়ের দাড়ি গালে। টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠেলা গাড়ি টানে মাল। ডতে ডিমে অনেক শক্তি আছে। ঢতে ঢোল বাজে শব্দ আসে। দানতে হরিণ থাকে বনের ধারে। ততে তরমুজ খাবো মজা করে। থতে থালার খাবার খাবে খুকি। দতে দোয়াতে অনেক কালি আছে। ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তানতে নৌকা চালায় নয়ন মাঝি। পতে পাখি গান গায় গাছে গাছে। ফতে ফুলেতে মধু আছে। বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভতে ভালুক থাকে নদীর ধারে। মতে ময়ূর নাচে তালে তালে। অন্ত্যজতে যব ভালো হয় আটা হলে। রতে রাজহাঁসের গলা বড়।
লতে লেবুর শরবত খেতে ভালো। তালব্য শতে শাপলা ফুটে দিঘির জলে। মূর্ধন্য ষতে ষাঁড় খুশি ঘাস পেলে। দন্ত্য সতে সিংহ হলো বনের রাজা। হতে হাতির পিঠে চড়তে মজা। রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ধতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডেত্বতে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বরে চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ উঠেছে আকাশ পানে। ধন্যবাদ।